আশা করি আমাদের হাদি ফিরে আসবে। হাদির জীবনের বিনিময়ে গণতন্ত্র, আমরা অবশ্যই গণতন্ত্র ফিরে, গণতন্ত্রের জন্যই তো অনেক দেড় হাজার মানুষ প্রাণ দিয়েছে, সেখানে হাজির হাদির জীবন যুক্ত হোক এটা চাই না। তবে হাদি যে গণতন্ত্র আনয়নের জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাচ্ছেন, অবশ্যই এটিকে মানতে হবে আমাদের। আর সেই লড়াইয়ে যুক্ত হলেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান বুঝতে পেরেছেন যে এদেশে গণতন্ত্র পুনরুত্থান বা পুনরুদ্ধারে বড় ধরনের ষড়যন্ত্র চলমান, কোনোভাবেই সেই ষড়যন্ত্রকে সফল হতে দেয়া যাবে না বা হতে দেয়া হবে না, যে কারণে তিনি নতুন করে স্টেপ নিয়েছেন। জনাব তারেক রহমান, আমি জানি না আপনি আমার ভিডিও দেখার তো কোনো কথা, আপনার দলের লোকজন তো যত খুবই অন্ধ অন্ধের মতো, যতক্ষণ পর্যন্ত তার নিজের পক্ষের কোনো কথা না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বিশ্বাস করে না। আমি আরেকটা কথা বলে রাখছি, হাদির যে হাদির যে খুনি, যাকে এখন পর্যন্ত ইয়ে হিসেবে ধরা হয়েছে, সেই খুনির যতটুকু শুনেছি, সেই খুনি এর আগেও একবার র্যাব তাকে ধরেছিল, তাকে ছেড়েছে কে? আপনার দলের সমর্থিত যেসব আইনজীবীরা রয়েছেন তাদের মধ্যে অনেকেই রয়েছে, অনেকে, সবাই নয়, অনেকে রয়েছে যারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আপনি দেখুন বিভিন্ন জেলার পিপি, ইনক্লুডিং কুমিল্লা জেলার পিপি, আমাদের কাছে বহু খবর আছে, যত অপরাধীদেরকে ধরা হয়েছে সবাইকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে। সবার নামে বিভিন্ন জেলার যে এসপিরা রয়েছে, পুলিশের যারা দায়িত্বে রয়েছে, তারা সবাই সামান্য মানে ভয়ঙ্কর অপরাধীকে ধরে ধরে সামান্য ধারা দিয়ে টাকার বিনিময়ে এরপর কোর্টে পাঠায়, কোর্ট থেকে সহজে জামিন দিয়ে দেয়। কোর্টের বিচারক তো কিছু করার নেই। আপনি যখন ধারা ধারা থাকবে চুরির ধারা, সেখানে তো আপনি ডাকাতির ধারা, খুনের ধারা দিতে পারেন না। আর খুনের অপরাধের বিচার যেভাবে হয়, চুরির বিচার তো এভাবে করতে পারেন না একজন বিচারক। বিচারকের তো সেই সীমিত মানে লিমিটেশন আছে, বিচারক বাধ্য হয়ে দেখা যাচ্ছে তাকে জামিন দিতে হচ্ছে। এই যে উকিল আর পুলিশদের কারসাজিতে সকল অপরাধী, awamilig বলতে তো অপরাধী নয়, আওয়ামী লীগের মধ্যে যারা চব্বিশের মধ্যে অপরাধ করেছে তাদেরকে দেখা যাচ্ছে ধরে ধরে সাধারণ মানুষ ধরে ধরে বা পুলিশ, সাধারণ পুলিশরা ধরে ধরে বিভিন্ন খবরের মাধ্যমে তাদেরকে পুলিশ ধরিয়ে দেওয়া হচ্ছে। এরপর সামান্য হালকা একটা ধারা দিয়ে জেলে পাঠিয়ে সেই জেলখানা থেকে বের করার জন্য যে ভূমিকা রেখেছে, হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করেছে আপনার দলের এবং জামাত ইসলামের কিছু আইনজীবীরা। এই আইনজীবীরা কি চায়? এই আইনজীবীরা, এই যে ছেলেটা এখন হাদিকে মারলো, তার তো প্রিভিয়াস একটা স্টোরি রয়েছে, সে তো জেলে ছিল, তাকে কি বের করেছে? এবং একটা কথা মনে রাখবেন, বর্তমানে এই আইনজীবীর নামে যারা বিয়ে, আপনার দলের বিভিন্ন প্রভাবশালী আইনজীবীরা, যত বড় প্রভাবশালী তত বেশি টাকা নেয়। আপনি আপনার দলের বা কেউ একটু অসহায় মানুষ যাক, জীবনও তারা সহায়তা করবে না, তাদের টাইম নেই এখন। তারা এখন লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার পেছনে দৌড়াচ্ছে। তাহলে কি লাভ হলো? আপনি আপনার শত্রুদেরকে তারাই জিয়ে রাখছে। আপনাকে যারা মারতে চাচ্ছে তারা দেখা যাচ্ছে যে নিজেদেরকে আবারও সংগঠিত করবার জন্য যে যারা সুযোগ দিচ্ছে তারা এই আইনজীবী অপরাধী, যারা সব আইনজীবী নয়, যেসব আইনজীবীর গায়ে লাগবে তারাই হলো বড় অপরাধী। আমার এই কথার পর যেসব আইনজীবীদের মনে হবে যে আমি তাদেরকে খাটো করেছি বা তাদেরকে, তারাই হতো অপরাধ, তারাই হলো অপরাধী। কারণ এই আইনজীবীদের কোনো আত্মীয় স্বজন মারা যায়নি, এই আইনজীবীরা তেমন নির্যাতিত হয়নি, তারা আইনজীবী আইনজীবী হিসেবে রাজনীতি করেছে, ওই আওয়ামী আইনজীবীর সাথে ইয়ে করেছে, মিলেমিশে কাজ করেছে। রাস্তাঘাটে আপনার দলের সাধারণ নেতাকর্মীরা মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, জেলে ছিল। সুতরাং এই আইনজীবীদেরকে আপনি ঠিক করুন, না হলে চোর বাটপার খুনিরা কখনোই আর বিচার পাবেন, মানে তাদের বিচারের সম্মুখীন করতে পারবে না, তারা আবারও বেরিয়ে যাবে আপনার এই অসৎ আইনজীবীদের কারণে। আজকে বলে রাখলাম, সামনের দিকে নাম টাম সহকারে বলবো, একদম নাম টাম সহকারে বলবো। কোটি কোটি বর্তমানে এই সরকার, বর্তমান সরকার কোটি কোটি টাকা খেয়ে পিপি নিয়োগ দিয়েছে। তো এই পিপিটি কি বসে থাকবে? যে পিপি পঞ্চাশ লাখ বা দুই কোটি পাঁচ কোটি টাকা দিয়ে যে পিপিগিরি পায়, সে কি হাতে তাই হবে? সে তো টাকার জন্য বড় বড় অপরাধীদেরকে সে ছাড় দিবেই। এই সরকারের যারা পিপি নিয়োগকারী ছিল, আসিফ নজরুল থেকে শুরু করে যারা পিপি নিয়োগ দিয়েছে, এরা তো আমরা জানি কত কোটি কোটি টাকার বিনিময়ে পিপি নিয়োগ দিয়েছে। এরা অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছে, আর সেই অপরাধীরা বেরিয়ে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে আপনার জীবনকে হুমকির মুখে ফেলছে, এই হলো উদাহরণ। সামনে আরো বড় ধরনের ঘটনার অপেক্ষা করুন। Please be careful. জনাব তারেক রহমান, আপনার জীবনের জন্য আপনি শক্ত সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনাকে অবশ্যই আসতে হবে। আপনাকে সাধারণ মানুষ আপনাকে নিরাপত্তা দিবে এবং নির্বাচন সময় মতো হতেই হবে। এই সরকারের হাতে থাকা মানে হলো অনিরাপদ দেশ। তবে আপনি কতটুকু পারবেন সে নিয়ে প্রশ্ন তো রয়েই গেছে, কারণ আপনার দলেই রয়েছে সব অ্যানালগ পাবলিক, যারা ডিজিটাল এই দুনিয়াকে সামলা সামলাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। কতটুকু পারবে এ নিয়ে বড় প্রশ্ন, এবং সামনে এইসব নিয়ে কথা বলবো। ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু।